ঈদ মোবারক ইন্ডিয়া।
ঈদ মুবারক অল বাংলাদেশ।
আসসালামু আলাইকুম বাংলাদেশের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা জানেন আমি কাতার চলে আসছি। সো কাতারে একদিন আগে ঈদ, বাংলাদেশে একদিন পরে, মানে আজকে হচ্ছে কাতারে ঈদ আর আগামীকালকে হবে ইনশাআল্লাহ বাংলাদেশে ঈদ। তো কাতারে এই ঈদের নামাজের জন্য চলে আসছি কাতারের সবথেকে বড় মসজিদ জাতীয় মসজিদে। তো বাংলাদেশের জাতীয় মসজিদে তো সমস্যা, এসি থাকে না, কারেন্ট থাকে না, হুম ফ্যান থাকে না, ফ্যান কক্কর কক্কর করে, ঠিক আছে। তো আজকে দেখি কাতারের জাতীয় মসজিদে কী অবস্থা, ভিতরে এখনও যাইনি। দেখুন কী অবস্থা, কত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Saudi Arab, Qatar, Kuwait, Dubai এসব জায়গাতে আসলে ফজরের নামাজের পরপরেই ঈদের নামাজ হয়ে যায়। এর জন্য কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি, প্রায় সাড়ে তিনটা চারটার দিকে আমরা মসজিদের সামনে এখন। তো আমরা এখন ফজরের নামাজ পড়ব এখানে। তো ফজরের নামাজের পর আমরা ঈদের নামাজ পড়ে রুমে চলে যাব। এটা হচ্ছে কাতারের জাতীয় মসজিদের ঢোকার একদম মেইন পথ, মূল সড়ক, মূল দরজা। তো ভিতরের স্ট্রাকচারটা কত সুন্দর দেখুন। মানে আমি এত বড় মসজিদে আমি আগে কখনো আসি নাই। দেখুন কি অবস্থা। এটা কিন্তু মূল মসজিদ না, হ্যাঁ, এখানে কিন্তু এখন আমরা স্যান্ডেল নিয়ে স্যান্ডেল নিয়ে হাঁটছি। সামনে আমার ভাই ব্রাদার সবাই কিন্তু একসাথে। এই যে আমার ভাই ব্রাদার সব, কি অবস্থা? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক সকলকে।
এবার দিয়ে কয়বার আসছেন?
এবার দিয়ে এখানে ছয় সাতবার আসা হয়েছে।
ঠিক আছে, এটাই কিন্তু আমার বড় ভাই, আপনারা কিন্তু জানেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার আরেক বড় ভাই, তো এটা হচ্ছে আমার আরেক বড় ভাই, ঠিক আছে। সবার গেটআপ ঠিক আছে, কিন্তু দুজনের গেটআপ ঠিক নাই, দুইজনে কিন্তু পাঞ্জাবি পরে নাই, ঠিক আছে। আপনাদের অন্যায় হয়েছে। অনেক মানুষ আসতেছে একসাথে নামাজ পড়ার জন্য।
ফাইনালি মসজিদের সামনে থেকে এক বোতল পানি নিয়ে মসজিদের ভিতরে ঢোকার জন্য এগোচ্ছি। তো কাতারের সব মসজিদে কিন্তু এরকম পানি রাখা থাকে ফ্রি। তো যারা এখানে নামাজ পড়তে আসে তারা কিন্তু এখান থেকে আনলিমিটেড পানি পান করতে পারে। তো ভিতরের মসজিদটা অনেক সুন্দর। আজানের জন্য ওরকম কথা বলতে পারি নাই, আপনারা একটু আজানটা শুনুন আর ভিতরের মসজিদটা দেখুন, কত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
حي على ওইদিকে দেখ, ওইদিকে।
قويم وصراط مستقيم وصيام وقيام وشريعة ونظام. وقد خرجتم إلى الصلاة، صلاة العيد، وقلوبكم قد امتلأت به فرحا وسرورا، تسألون الله سبحانه وتعالى الرضا والقبول، وتحمدونه على الإنعام بالتمام، فالحمد لله.
ফাইনালি আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা মসজিদে আল্লাহ তাআলা নামাজ পড়ার সুযোগ দিছে। আলহামদুলিল্লাহ ঈদের নামাজটা পড়লাম কাতারের এই জাতীয় মসজিদে। তো সকাল হয়ে গেছে অলরেডি, রাতের সাড়ে তিনটা বাজে আসছি, চারটা বাজে পৌঁছেছি, সাড়ে চারটা বাজে ফজরের নামাজ পড়ছি এবং সাড়ে পাঁচটা বাজে হচ্ছে ঈদের নামাজ পড়ে এখন ছয়টার দিকে বাসায় যাব। ছয়টা বাজে নাই, চার মিনিট কম আছে ছয়টা বাজার। এখন আমরা চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে কোন সে দেশ মে?
কেরালা।
केरला, श्रीलंका और इंडिया।
ইন্ডিয়া।
इंडिया इंडिया से बहुत लोग आया, ठीक है, ये कतार में, कतार जातीय मस्जिद है, नेशनल मस्जिद में। Thank you, সবার সাথে मुलाकात करेगा अभी। ओके, ईद मुबारक, ईद मुबारक इंडिया, ईद मुबारक इंडिया, सब सबको इंडिया, सबको ईद मुबारक।
Eid Eid Mubarak, Eid
बोलो ईद, बोलो बोलो Hindi में बोलो ईद मुबारक Bangladesh।
Eid Mubarak all Bangladesh.
Thank you, thank you, thank you.
سيد الكونين والثقلين محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.